একদিন কাঠমামা এবং তার ছেলে একটি সাইকেলে করে বাসায় যাচ্ছিল। তখনই কফি বাচ্চা এবং তার মা একটি সুন্দর বাইকে করে তাদের সামনে দিয়ে যাচ্ছিল। এটা দেখে তারা দুইজন অনেক অবাক হয়ে যায়। এরপর কফি বাচ্চা এবং তার মায়ের কাছে তারা হেল্প চায়, কারণ কাঠ বাচ্চা সেই বাইকে ওঠার জন্য অনেক রিকোয়েস্ট করতেছিল, কিন্তু কফি বাচ্চা এবং তার মা সেখান থেকে চলে যায়। এ কারণে তারা দুইজন অনেক মন খারাপ করে এবং তারা দুইজন বাসায় চলে আসে। এরপরে কাঠ বাচ্চা ঘুমিয়ে যায়। বন্ধুরা, এরপর কাঠ বাচ্চার সাথে এমন কিছু হয়েছিল যেটি দেখলে তুমি অবাক হয়ে যাও, কিন্তু সেটি দেখার আগে তুমি যদি তোমার বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এবং তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে কমেন্টে I love you মা লিখে যাও। এরপর কাঠ বাচ্চার বাবা একটি মাস্ক পরে নেয়। এরপরে সে রাতের বেলা লুকিয়ে লুকিয়ে কফি বাচ্চার বাসায় চলে আসে এবং কফি বাচ্চার মায়ের কাছ থেকে তাদের সিন্দুকের চাবি চুরি করে নেয়। এরপরে তাদের সিন্দুক খুলে অনেকগুলো ড্রাগন ফল চুরি করে নেয়। এরপরে সেই কাঠমামা ড্রাগন ফলগুলো নিয়ে এসে একটি বাইক তৈরি করে ফেলে। আর এটা দেখে তার ছেলে অনেক খুশি হয়ে যায়। আর কফি বাচ্চা এবং তার মা এটা দেখে অনেক অবাক হয়ে যায়।